আমরা সবাই বাংলাতে জন্ম নিবন্ধন করেছি, কিন্তু ইংরেজি যে জন্ম নিবন্ধন সেই নিবন্ধনটা আমাদের হাতে নাই। দেখাবো আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে ইংরেজি জন্ম নিবন্ধনটা আপনি বের করে নেবেন। তো ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনিও খুব ইজিলি ভাবে ইংরেজি জন্ম নিবন্ধনটা বের করে নিতে পারবেন অনলাইন থেকে। যদি আপনার বাংলা জন্ম নিবন্ধনটা যদি অনলাইন হয়ে থাকে তাহলে ইংরেজি জন্ম নিবন্ধনটাও অবশ্যই অনলাইনের মধ্যে আছে, কিন্তু জাস্ট আপনাকে একটু বের করে নিতে হবে। ওকে, আমরা সরাসরি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মধ্যে আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি আমার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মধ্যে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ক্রোম ব্রাউজারে এসে আপনাকে একটা ওয়েবসাইট লিখতে হবে, একটা ওয়েবসাইট সরাসরি লিখতে হবে। আমি বলতেছি এখানে আমি যে ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে এই ওয়েবসাইটে আপনি যদি সার্চ করেন তাহলে সরাসরি আপনাকে একদম ডাইরেক্টলি ডাউনলোড করার অপশনে কিন্তু নিয়ে যাবে। জাস্ট আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা দিতে হবে। ওকে, এই লিঙ্কটা আপনাদের সুবিধার্থে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে চলে যেতে পারবেন। ওকে, আমি দেখেন এখান থেকে এই ওয়েব এই লিঙ্কটার উপরে আমি সার্চ করলাম। সার্চ করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ইন্টারফেস, এই ইন্টারফেসটা চলে আসবে verify dot bdris dot gov bd slash, ঠিক আছে, এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বার্থডে রেজিস্ট্রেশন নাম্বার। এখন আমাদেরকে যে জন্ম নিবন্ধনটা আমরা বের করতে চাচ্ছি সেই জন্ম নিবন্ধনের নাম্বারটা সতেরো ডিজিটের, এই নাম্বারটা আমাদেরকে এখানে দিতে হবে। ওকে, তো বন্ধুরা দেখুন, আপনি এখান থেকে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর নিচে নিচে দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থ, ঠিক আছে, আপনার ডেট অফ বার্থটাও কিন্তু এখানে আপনি দিয়ে দিবেন। সঠিক মতো দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে চুরাশি এবং ছত্রিশ কত, এখানে বলছে মাইনাস করার জন্য, অর্থাৎ চুরাশি থেকে ছত্রিশ মাইনাস গেলে কত থাকবে সেটা কিন্তু এখানে যোগ বিয়োগ থাকতে পারে, অনেক সময় যোগও থাকতে পারে, অনেক সময় বিয়োগও থাকতে পারে। এই ক্যাপচাটা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। তো চুরাশি থেকে ছত্রিশ বিয়োগ দেওয়ার পর যেটা হয় সেটা আমাদেরকে এখানে খালি বক্সের মধ্যে বসাতে হবে। ওকে, আমরা এখানে যোগফলটা বসিয়ে দিয়েছি। তারপর নিচে দেখতে পাচ্ছি একটা সার্চ অপশন আছে। ওকে, এই সার্চ অপশনে আমি আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে সার্চ অপশনে ক্লিক করে দিলাম। দেখেন সার্চ অপশনে ক্লিক করার পরে আমাদের কাছে কিন্তু অলরেডি যে জন্ম নিবন্ধনটা আমরা ডাউনলোড করতে চাচ্ছি সেটা কিন্তু আমাদের সামনে কিন্তু এখন চলে আসছে, ঠিক আছে। এখন এইটা আমরা ডাউনলোড করব। অবশ্যই এখানে ডাউনলোড করার জন্য কোনো অপশন কিন্তু এখানে নাই, তবে আমাদেরকে অন্য সিস্টেমে ডাউনলোড করতে হবে। ওকে, দেখেন এটা কিন্তু ইংলিশটাও কিন্তু এখানে পাশাপাশি আছে, বাংলা ইংলিশ দুটোই কিন্তু একই সাথে একদম একটা পেজের মধ্যে কিন্তু আছে। ওকে, তো এখন আমরা এটা ডাউনলোড করার জন্য যেটা করব, উপর থেকে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনের মধ্যে আমরা ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচ থেকে যে শেয়ার অপশন আছে, ওকে, আমাদেরকে কি করতে হবে, ওই শেয়ার অপশনে আমরা একটা টাচ করে দিব। শেয়ার অপশনে টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে প্রিন্ট অপশন আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে প্রিন্ট অপশন আছে, আমরা এই প্রিন্ট অপশনে ক্লিক করে দিব।
তো প্রিন্ট অপশনে ক্লিক করার পর এটা কিন্তু দেখেন একদম পিডিএফ ফাইল দিয়ে কিন্তু চলে আসবে। তারপর উপর থেকে দেখতে পাচ্ছেন এই যে সেভের একটা আইকন আছে, আমরা সেভ আইকনের মধ্যে ক্লিক করব। সেভ আইকনের মধ্যে ক্লিক করার পর নিচ থেকে দেখতে পাচ্ছেন আবার সেভ অপশন চলে আসছে, এখান থেকে আমরা সেভ করে দিব। সেভ করার পরে কিন্তু এই জন্ম নিবন্ধনটা কিন্তু আমার এই জন্ম নিবন্ধনটা কিন্তু আমাদের যে ফাইল ম্যানেজার আছে মোবাইলে, সেই ফাইল ম্যানেজারে কিন্তু এই পিডিএফ ফাইলটা কিন্তু সেভ হয়ে গেছে। ওকে, ওখান থেকে বাইর করে আমরা যে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে অবশ্যই আমরা খুব সহজে কিন্তু প্রিন্ট করে নিতে পারবো, অথবা আপনার বাসায় যদি প্রিন্টার থাকে তাহলে আপনি নিজে কিন্তু এটা প্রিন্ট করে নিতে পারবেন। I hope আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ বর্তমান সময়ে ভোটার হওয়ার জন্য অবশ্যই আপনার বাংলা ইংলিশ জন্ম নিবন্ধন খুঁজছে, সেটা সবাই কিন্তু ডাউনলোড করার জন্য দোকানে ছোটাছুটি করছে, না হয় আপনার পৌরসভাতে গিয়ে ভিড় জমাচ্ছে। ঠিক আছে, আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ঠিক আমি যেভাবে দেখিয়েছি সেভাবে ডাউনলোড করে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।